জন্মদিনের শুভেচ্ছা সবাইকে। আজকে পাঁচ আগস্ট, আর এই পাঁচ আগস্টেই বাংলাদেশের জন্ম হয়েছিল, তাই আজকেই জন্মদিন। কিন্তু না, এটা ভুল কথা। কারণ আমার মতো চোর, বাটপার, টাউটার, সিটার, ঘুষখোর, সুদখোর, লুচ্চা যতদিন এই বাংলাদেশে বাইসে আছে ততদিন এই বাংলাদেশের কোনো স্বাধীন নাই, বাংলাদেশের কোনো জন্মদিন হয় নাই। আমি যতদিন পর্যন্ত বিদেশ না যাবো ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো জন্মদিন নাই, কোনো স্বাধীন নাই। তাই আপনারা যদি ভালো চান, আমার মতো চোর বাটপারের ভিডিওটা শেয়ার করে বাইরের রাষ্ট্রে পাঠাই দেন, আমি আর বাইরে যাবো, আপনারা স্বাধীনভাবে বাচ্চা থাকেন। ধন্যবাদ।
চা লাগবো না?
আমার জীবনে দুইটা ভুল করছি।
কত নিস? এটা একশো, এর তিনটা আনি পাঁচশো টাকা।
এক হলো এক মাইয়ার প্রেমে পড়ছিলাম, দ্বিতীয়ত এক মাগির প্রেমে পড়ছিলাম। ধন্যবাদ।
তিনটা আনি না।